তেল Pitha খাচ্ছি তিনটে,
ধো বাবা।
খুব টেস্ট হচ্ছে তেল Pitha.
এটা কি করবো? এটা
প্রচুর লাঠি এখানে।
ডাইনোসর আসছে।
ডাইনোসর এই যুগে।
এর ভিতরে বার করো। তুমি কি করতেছিলে এতক্ষণ ধরে আসে? কিছুই তো করো না।
ওইগুলো খাল্লাম কিছু
আচ্ছা।
চোখে পড়েনি তো এই জন্য।
আচ্ছা, এই বড়ই কি ভালো? দেখো তো দেওয়া যাবে?
হুম,
বড়ই নিয়ে আসছি, কারণ একটু বড়ই ইয়া না থাকলে হয় না।
দাও, ওগুলো তো শুকনো পড়ে দাও।
দেওয়া যাবে না?
হুম, এগুলো না অনেক মোটা হয়েছে মোরাব্বো, ছোট ছোট করতে সেদিনের মতো করে।
আপু, ওয়াও, হায় হায়, এত ভালোবাসা।
কতটুকু পানি তোমার? হুম, পানি কতটুকু?
কোথায় দাও, এক জাগ পানি গরম দাও।
আমি খুব টর্চ লাইট কেন এখন মা খাবো বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিন্তু কথা হচ্ছে, ও আল্লাহ গরম।
তিনি এমনি এমনি কথা শিখেছি তাদের।
শ্যাম তেল দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক মজা।
হুম,
আপু, তোমার ম্যারেজ পিকটা সেই হয়েছে।
কোন পিকচার?
বিয়ে
ম্যারেজ পিক
একটা পিকচার খালামুনি ছিল না, তোমার মাথায় ওড়না দিয়ে দিল,
বিয়ে বিয়ে।
হুম হুম।
ওই ছবিটা আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে।
ফেভারিট।
থ্রি পিস পরা না শাড়ি পরাটা?
শাড়ি পরেছিলেন।
ও আচ্ছা।
পারফেক্ট। পিঠার চেহারা দেখলে বোঝা যায়।
আমার কাছে না বুঝছো, আমার এইগুলা পিকচার খুব ভালো লাগছে।
এগুলো সুন্দর, তোমার সব ছবি সুন্দর আছে।
তাই না?
আর একটা ওই যে এইভাবে দাঁড়াইছিল এরকম করে ধরে,
হ্যাঁ, ওই
কি ধরছিল?
প্রত্যেকটা পিকচারই সুন্দর, ঠিকই বলছো।
ওয়াকওয়েতে, রানওয়েতে,
নাচ গার্মেন্টে রাস্তার সাথে ওর মধ্যে এরকম ধরে দাঁড়াইছিল, আনরিয়েল লাগতেছে।
না না, সাইড হয়ে, সাইড হয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সুন্দর লাগতেছে।
মানে আনরিয়েল
সবগুলোই মানে পাকিস্তানিদের মতন পিকচার গুলো আসছে।
পাকিস্তানের এত সুন্দর করে তুলে না, তোমার পিকচার যত সুন্দর আসছে।
মডেলিং।
দেখি তোমার আব্বুর ফোন দিই তো। ও
ইয়া আল্লাহ, ওটা কি হচ্ছে?
ফেস, এটা এটা চোখ, এটা চোখ, এটা মুখ।
ওটা ফেস। তুমি আমার কোন ইয়েতে তুমি এটা রাখলে? তুমি জানো যে এটা গরম জিনিস, এটা তো লাগে যাবে, এটা স্বাভাবিক। তুমি ওটা
দুধ Pitha বানাবো। আমি সবসময় এই রেসিপিতেই দুধ Pitha বানাই, কারণ এই দুধ পিঠাটা অনেক বেশি সফট, মুখে দিতেই মিশে যায়। যারা এটা বানিয়ে খেয়েছেন তারা জানেন যে রেশিওটা হবে এরকম, যে পরিমাণ ভাতের চাল নেবেন তার হাফ পোলার চাল নিতে হয়, আর সাথে এক মুঠ ভাত। অবশ্যই ঠান্ডা ভাত হতে হবে, গরম ভাত দিলে কিন্তু এটা বেশি নরম ক্যাতক্যাতে হয়ে যায়। সেই সাথে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো তেল, অর্থাৎ আপনি 2 চা চামচ তেল দিবেন, সাথে একটু বেকিং পাউডার 1 চা চামচ বা এক চা চামচের বেশিও ব্যবহার করা যায়।
সেটা এরকম।
আর গরম পানি দিয়ে এটাকে ব্লেন্ড করতে হয়, তবে বেকিং সোডা কিন্তু ইউজ করা যায় না, তাতে করে পিঠার স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। এই পিঠাটা বেকিং পাউডার দিয়েই বানাতে হয়। এই পিঠার সুবিধা হচ্ছে যে আপনি ইনস্ট্যান্ট খেতে পারবেন, মানে যখন Pitha বানাবেন, Pitha বানানো শেষ হয়ে গেলে সাথে সাথে এই দুধ Pitha খেতে পারবেন। সারা রাত ধরে ভিজিয়ে রাখতে হবে না। শুধু চালের গুঁড়া দিয়ে Pitha বানালে ততটা নরম হয় না, চাল এবং ভাত দিয়ে বানালে যেরকম হয়। এই পিঠাটা একদম রসগোল্লার মতো নরম হয়, মুখে দিলে জিহ্বার চাপেই গলে যায়। বাট আপনি যদি শুধু চালের গুঁড়া দিয়ে Pitha বানান, সেক্ষেত্রে হয় সারা রাত ভিজিয়ে রাখতে হবে, পরের দিন যখন খাবেন তখন এতটা নরম হবে না যে জিহ্বার চাপে গলে যাবে। দেখবেন ওটা একটু শক্ত শক্ত থাকে। তাই পার্সোনালি ওই পিঠার তুলনায়, মানে চালের গুঁড়ার পিঠার তুলনায় এই ভাত এবং চাল দিয়ে যে পিঠাটা বানানো হয় এটা খেতে খুবই ভালো লাগে। আমি আজ পর্যন্ত যাকে যাকে এই Pitha খাইয়েছে সেই দুধ পিঠার ফ্যান হয়ে গেছে এবং বলেছে Pitha এত মজার হয়, আগে কখনো এত স্বাদের, এত মজার, এত সফট স্পঞ্জি দুধ Pitha কখনো খাইনি, মানুষ এভাবেই বলে।
ওহো কি এ
যে আদা নিয়ে আয়, মনে হচ্ছে নাদা নিয়ে আসছে, নাদা ধুয়ে নিয়ে আয়।
শ্যামকে দাও। না দা, না দা কি?
আর গোবর।
ওরে আল্লাহ,
তো ধোবার গেছে টিবল পরে ধুতে ধুতে সব ধুয়ে গেছে গা। কয়েকের কোনিয়া কয় ধোবার করলেন, ধুতে ধুতে সব ধুয়ে গেছে গা।
আরে কাজের বড় ওইদিকে এত বোকা।
আদা দুই।
হ্যাঁ
ইয়া করো না হয় চালু নাই।
আচ্ছা
শুভ্র নাও একটা খাও।
শোনান।
তেল পিঠা খাচ্ছি তিন দিন,
ওটা ধো বাবা।
খুব টেস্ট হচ্ছে তেল পিঠা।
এটা এখন
দাও, তোমাকে দেই এখন।
না, আমি এখন না খাসি খাসি
আয় কলিজা দেই, কলিজা দেই,
ভাই খাইতেই আছি খাইতেই আছি।
ইয়া এর পরে হলে ইয়া
চারটে দাও, আরো দুটো দাও।
তো আমি আমার এই সাইডে কিন্তু এটা আয়োজন করেছিলাম, আমার বোনকে সবাইকে ডেকেছিলাম, ও আসা হয়নি। তো পিঠা খাওয়ানোর কথা, ওর বাসায় পাঠানোর কথা অ্যাকচুয়ালি। তো ভাবলাম যে বাসায় পাঠানোর দরকার নেই, ওরা সবাই এখানে চলে আসুক, Live বানিয়ে খাওয়াবো, মানে একদিকে বানাবো একদিকে ওরা খাবে। তখন ও আসলে রাজি হয় যে ঠিক আছে আপু আমি আসছি, যদি তোমার বাসা হয় তাহলে যাবো না। আমি তো বলছি, বাসায় না, যেখানে আমার বাসা হবে খালি যে জায়গা সেখানে আমরা আনন্দ করবো, একসাথে পিঠা বানাবো, খাবো। আর ঝাল আইটেমের মধ্যে ছিল হাঁসের মাংস ভুনা, সাথে তন্দুর রুটি।
হুম হুম।
আলু ঘাটি খাইয়া গেলাম বাড়ি।
আবার উঠে যায়
রাতের বেলা যায় পিকনিক ওই আলু ঘাটি।
আরে
নতুন আলু না, মজা লাগে।
পরের দিন সকালে
সব জায়গায় খালি আলু ঘাটি,
আমিও সব জায়গাতে দেখলাম খালি আলু ঘাটি দিচ্ছে, যেখানেই খাই কোনো আলু ঘাটি থাকে, আর আলু ঘাটি অত পছন্দ না।
কলেজে দেখছি চুরি, হ্যাঁ দুপুরবেলা আবার আলু ঘাটি। খাইতে আসলাম বগুড়াতে আসলাম, রাত্রের বেলা আবার বগুড়া ওইটা আলু ঘাটি।
সব জাত আলু দিয়ে ওটু আলু আলু ঘাটি
আমি তোমাকে কই নেই ভয়তে। সে যে পোলাও করছে, নতুন চাল দিয়ে পোলাও করছে, আমি নিজেই করছে আলু ঘাটি।
পোলার সাথে আলু ঘাটি খাবে।
আমার জন্য থুসে হলো নলা,
না না আমি এই সাইডে বসে খালি খাচ্ছি কি
ওই ঠ্যাঙ্গের বলে যেটা আপনার জন্য থুসে আপনি খান। আপনার
হুম।
লাগিয়েছে।
এরকম ভাবতেছে
বড় মাছ ভুনা খেলাম না,
হুম,
আব্বা মনে হয় একলা
খুব টেস্ট হচ্ছিল।
ওই যে ওটা তান্দুরি ফিশ কারি।
হুম
হুম,
মাপ মা জামাই খাবে আক্কেল দেওয়া লাগবে না, পরে আমাকে আক্কেল দেয় না ওই দিন না, ওই কাম করলে কিন্তু আমি বাড়ি ছেড়ে পালাবো না।
না না, তুমি সেদিন আসবে না, তুমি তো বলতে পারতাম।
আমি জাস্ট ইমাজিন করা শেষ। খালামণি একা, আম্মু নাই, খালামণি বাড়িতে নাই, আমরা যাই দেখি খালামণি নাই।
আমার আবারে আমি কইতেছি, তুমি
আমি খাচ্ছি না, এটা অবসালে
অর্ডার দে,
আমি এই তোমার আবারে আমি কইতেছি কি, বলতেছি যে ভাতে আসতেছে, চিন্তা করো না, সমস্যা নাই, তোমাকে হেল্প করে নেই। এই গোস্ত রাখো, খাওয়া দিছে এখন।
হুম, দেন না, মাংস দেন না।
খান তো।
হুম,
খালো একটা পেম্পার করা হচ্ছে।
রুটি খেলে তো আস্তে আস্তে পেট ফুলে ওঠে।
শ্যাম নাও। আটা দেই।
আমার নিয়ে যাচ্ছে লাস্টে।
না না না।
রান্না করুন, আমি খাবো না, আমি খাতে খাতে অতিষ্ঠ।